ফাইনালি কংগ্রাচুলেশন, সবার আগে কিন্তু ফ্রিতে ইমোট পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর কিন্তু নতুন একটা ফ্রি ইমোটের মিশন চলে আসে। এখন কথা হচ্ছে এই ইমোটটা আপনারা কীভাবে ফ্রিতে পাবেন সেটাই কিন্তু দেখাবো। তার আগে যারা ভিডিওতে এখনও লাইক করেনি দয়া করে ভিডিওতে লাইক করে দিন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনার বন্ধুর মাঝে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওতে লাইক করে আপনি অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এখান থেকে আমি সরাসরি চলে যাব ইভেন্টে, আপনারা ইভেন্টে চলে আসবেন। এরপরে এখানে দেখতে পারবেন উইন্টারল্যান্ড ড্রিম স্পেস যে ইভেন্ট আছে এখানে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমোটের যে ইভেন্টটা এইটা কিন্তু চলে আসে। আমরা যখনই ইমোটের উপর ক্লিক করব তখন এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ইমোটটা, এইটা কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু এই ইমোটটা ফ্রিতে পার্মানেন্ট নিতে পারবো। তো এখন কথা হচ্ছে এই ইমোটটা আমরা কীভাবে ফ্রিতে পার্মানেন্ট নিব সেটাই কিন্তু মেন বিষয়, আর আমি কিন্তু সেটাই আপনাদের দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার তিনটি রিওয়ার্ড আছে। একটা হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে লবি প্ল্যান, তারপরে গোল্ড রয়্যাল ভাউচার, আর তিন নম্বর ইমোট। তো এই মিশনটি কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে তিরিশ মিনিট খেলতে হবে, তারপর ষাট মিনিট, তারপরে একশো মিনিট। মানে টোটাল যদি একশো মিনিট মানে এক ঘন্টা চল্লিশ মিনিট খেলেন তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে কোথায় খেলতে হবে বা কোন মোডে খেলতে হবে সেটাই কিন্তু মেন বিষয়। এখানে দেখতে পাচ্ছেন বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে শুধুমাত্র খেলতে হবে একশো মিনিট, মানে এক ঘন্টা চল্লিশ মিনিট খেলতে হবে, তাহলেই কিন্তু মিশনটা কমপ্লিট হবে। তো এখন অনেকে জিজ্ঞেস করবেন আমরা তো এখান থেকে আপনার হচ্ছে বিআর র্যাঙ্ক তারপর সিএস র্যাঙ্কের ভিতরে অনেক অনেক গেম খেলেছি, এখানে মিনিট কেন কাউন্ট হচ্ছে না? সেটার উত্তরও কিন্তু আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক করে দিলাম, ইভেন্টে গেলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ইভেন্টটা এখনও স্টার্ট হয়নি। এই ইভেন্টটা কিন্তু আপনার দুই দিন পর স্টার্ট হবে, দেখতে পাচ্ছেন দুই দিন একুশ ঘন্টা পর স্টার্ট হবে, মানে চব্বিশ ডিসেম্বর কিন্তু আপনারা ভোর চারটার সময় থেকে এই মিশনটা কমপ্লিট করতে পারবেন। যখনই চব্বিশ ডিসেম্বর আসবে, চব্বিশ ডিসেম্বর ভোর চারটার সময় মিশন স্টার্ট হবে, আর ছাব্বিশ ডিসেম্বর কিন্তু মিশনটা শেষ হয়ে যাবে। এর ভিতরে আপনাকে ইমোটটা ফ্রিতে নিতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। আর যারা ফ্রি ফায়ার গেমে কম টাকায় টপ আপ করতে চান তারা চাইলে ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন অথবা গুগলে সার্চ করতে পারেন বিডি গেম ঘর লিখে। আমার পিন কমেন্টে কিন্তু বিডি গেম ঘর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনারা অল্প টাকায় অল্প সময়ে টপ আপ করতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।